কোনো অনুপ্রবেশকারীর সঙ্গে উদ্বাস্তুদের এক করবেন না। একজন হিন্দু নাগরিকত্ব প্রশ্নে বাদ যাবেই না। আমাদের লড়াই রোহিঙ্গা এবং বাংলাদেশ থেকে আগত সংখ্যালঘু অনুপ্রবেশকারীদের বিরুদ্ধেই। এ লড়াই চলবে। জাঙ্গিপাড়া, জগৎবল্লভপুর, চাপদানি, বৈদ্যবাটি, শ্রীরামপুর থেকে উত্তরপাড়া বিজেপি চার্জশিট প্রকাশ করলেন এবং পরিসংখ্যান দিয়ে সাংবাদিক সম্মেলনে সোচ্চার হলেন। বিজেপির সহসভাপতি রাজু বললেন, তৃণমূল কংগ্রেস এবং শাসক রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী তথা অবৈধ ভোটারদের বৈধ করে বাংলার সম্পদে, যুবকদের চাকরিতে থাবা বসিয়েছে। এ জিনিস চলতে পারে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশের দিকে নিয়ে যাচ্ছে? শ্রীরামপুর সাংগঠনিক সম্পাদক যশবন্ত সিং বিজেপির চার্জশিট পেশ করার ঘোষণা করেন।
চাপদানি বিধানসভা আর জাঙ্গিপাড়া বিধানসভা চার্জশিট আপনাদের সম্মুখে রাখবো। এই চার্জশিট আপনাদের সম্মুখে রাখবো আমাদের রাজ্য ভারতীয় জনতা পার্টির সহ সভাপতি শ্রী রাজু ব্যানার্জি মহাশয়। এই প্রেস কনফারেন্সে উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি সুমন ঘোষ মহাশয়। এই চার্জশিটের প্রমুখ আমাদের সুমন ঘোষ মহাশয় আছেন, জেলার সাধারণ সম্পাদক রাজেশ সিংজি আছেন, প্রণব পাল আছেন।
শুনানি শেষ হওয়ার পরও নির্বাচন কমিশন বারবার যে নির্দেশ জারি করছে, এ ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির অঙ্গুলি হেলনে চলছে। কি বলবেন?
দেখুন, নির্বাচন কমিশনের প্রতিনিধি আমি নই, এক। দুই হচ্ছে, আচ্ছা আপনি বলুন তো, অভিষেক ব্যানার্জি আগে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন যে উনি পার্লামেন্টে দাঁড়িয়ে ওই ভোটের কাগজগুলো ছুঁড়েছিলেন কেন স্পিকারের মুখে? তিনি বলেছিলেন যে ওপার বাংলার থেকে সব ভোটাররা এপার বাংলায় নাম তুলে নিচ্ছে অবৈধভাবে, অনুপ্রবেশকারী। আমরা কি বলছি? আমরা বলছি অনুপ্রবেশকারীরা হলো মুখ্যমন্ত্রী তো তুলেছিলেন এটা। আমরা যোগ করছি কি, অনুপ্রবেশকারী কারা? ওপার বাংলা থেকে যে সমস্ত রোহিঙ্গারা আর মুসলিমরা এসছে, তারা হলো ভারতবর্ষের অবৈধ নাগরিক। তাদেরকে আমরা ভোটার লিস্টে থাকতে দেব না। এটা বিজেপি প্রতিশ্রুতিবদ্ধ, আর এটা বিজেপির আজকের ইস্যু নয়, এটা বহুদিন থেকে বলছি।
জাতীয় কংগ্রেসের আমলে মোট হচ্ছে 8,000-এর ওপরে প্রথম দফায় অনুপ্রবেশদের ঘাড় ধরে বের করে দিয়েছিল, এটা ঘটনা। কিন্তু বিজেপির 14 বছরের আমলে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কংগ্রেস নেতারা অভিযোগ করছেন যে বিজেপির আমলে 14 বছর ক্ষমতায় তারা কজনকে রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী পাঠিয়েছে বাংলাদেশে।
অভিষেক ব্যানার্জিকে আগে ডায়মন্ড হারবারে জিজ্ঞেস করুন যে কতজন রোহিঙ্গা আর কতজন অনুপ্রবেশকারী, অর্থাৎ মুসলিম অনুপ্রবেশকারীকে তারা ওই voter list, Aadhaar card, voter card ওপার বাংলা থেকে এসেই করে নিয়েছে। ওটা ওনারা করেছে, আর তার ফল ভোগ করতে হচ্ছে বাংলার যুব সমাজকে। প্রত্যেকটা যে সরকারি প্রকল্প যেটা ভারতীয়দের পাওয়ার কথা, আজকে তারা অবৈধ অনুপ্রবেশকারী অর্থাৎ রোহিঙ্গারা আর মুসলিমরা সেইগুলো ভোগ করছে। আমার আপনার ট্যাক্সের টাকা অন্য দেশের লোক এসে খাবে। আমি কোনো হিন্দুর কথা বলছি না, অনুপ্রবেশকারী গোলাবেন না আপনারা, আমরা পরিষ্কার বলা আছে। ওপার বাংলা থেকে যে সমস্ত হিন্দুরা এসছেন তারা হলেন শরণার্থী এবং উদ্বাস্তু, তাদেরকে আমরা এই ভারতবর্ষের নাগরিকত্ব দেবো যাদের হয়নি। একটা হিন্দুও ভারতবর্ষ থেকে কোথাও যাবে না, কিন্তু একটা অনুপ্রবেশকারী এই পশ্চিমবাংলায় আমরা থাকতে দেব না, এটাই আমাদের পরিষ্কার কথা। আর অভিষেক ব্যানার্জি এই অনুপ্রবেশকারীদের সমর্থন করেন, তারা হচ্ছে তাদের ভোট ব্যাংক, আর তাই তারা ভয় পেয়ে এইসব কথাবার্তা রটাচ্ছেন, বলছেন।
মাংস কাটা রাস্তায় বারণ করছে, সেই নিয়ে মুখ্যমন্ত্রী বলছে যে এখানে আপনারা এলে খাওয়ার নিয়েও আপনার নিষেধাজ্ঞা জারি করছেন, কি বলবেন?
আমি তো প্রথমেই বললাম যে মুখ্যমন্ত্রী এইসব অন্য রাজ্যের ঘটনা নিয়ে এখানে চিন্তিত হয়ে যাচ্ছে, আর আমরা তো চিন্তিত আছি বাংলাদেশে কি ঘটনা হচ্ছে সেটা এই রাজ্যে হচ্ছে, আপনার শাসনকালে হচ্ছে। ওপার বাংলায় যারা সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে, তাহলে এপার বাংলায় তো আপনি শাসন ব্যবস্থায় আছেন, আর আপনার শাসন ব্যবস্থায় সেই সংখ্যাগুরু তথাকথিত তাদের ওপর আক্রমণ হচ্ছে, তাদের খুন হচ্ছে, একটার পর একটা তাদের বাড়িঘর লুটপাট হয়ে যাচ্ছে, মা বোনদের ইজ্জত লুটে নিয়ে চলে যাচ্ছে। তো পশ্চিমবাংলায় আপনার শাসনে পশ্চিম বাংলাটা থাকবে তো, না এটাকে পুরো পশ্চিম বাংলাদেশ বানিয়ে দেওয়ার চক্রান্ত করেছে? আপনি অন্য রাজ্যের কথা ভুলে যান, আপনি ঘুরে আসুন অন্য রাজ্যে গিয়ে, কেউ বারণ করেনি, কিন্তু আগে নিজের পশ্চিম বাংলা নিয়ে আপনি চিন্তা করুন। এখানে মা বোনদের সুরক্ষা নেই, এখানে ছোট্ট ছাত্রীর সুরক্ষা নেই, আর আপনি অন্য রাজ্যের খালি উদাহরণ টেনে আনবেন এখানে। তাই আগে নিজের ঘরকে দেখুন, আর নিজের ঘর আপনি সামলাতে পারবেন না বলেই বাংলার মানুষও নিজেদের ঘর গোছাতে আরম্ভ করেছে। আগামী দিন আপনাকে ঘর ছাড়া করবেই পশ্চিমবাংলা থেকে বাংলার মানুষ।
আইপ্যাক মামলা আজকেও সুপ্রিম কোর্ট ডেট পিছিয়ে দিলেন, কি বলবেন?
সুপ্রিম কোর্টকে জিজ্ঞেস করুন, মামলা সুপ্রিম কোর্টের বিষয়, এখানে তো আমার কিছু বলার নেই।
তৃণমূল তো বলছে ওরা পারছে না উপযুক্ত ইয়ে করতে, সেই কারণে আপনাদের সাথে রাষ্ট্রের যে এজেন্সিগুলো আছে তার সাথে আপনাদের যোগসাযোগ আছে।
এই দেখুন, এইসব অভিযোগ, এ ভ্রান্ত অভিযোগ, নাচতে না পারলে উঠোন ব্যাকা। ওই সংস্থারা আলাদা, সুপ্রিম কোর্ট আলাদা, ওই বিষয়ে আমি কোনো টিকা টিপ্পনিই করব না। তার মুখ্যমন্ত্রী আর তার দলবল যে ব্যবস্থা, অর্থাৎ যে সিন্ডিকেট রাজের পুরো একদম উপর থেকে নিচে অবধি নামিয়েছে, এই সিন্ডিকেট কাটমানি তোলাবাজির ব্যবস্থা, ব্যবসা, সেই ব্যবস্থা আগামী দিন বন্ধ হতে চলেছে, এটা বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখি, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেশি করে শেয়ার করুন, বিজ্ঞাপনদাতারা যোগাযোগ করুন।